যে যেটুকু পায় তাই নিয়ে খুশি থাকতে হয়। এই কথাটা হয়তো আমি প্রায়ই বলি, কিন্তু সত্যি কথা বলতে কিছু কিছু জিনিস আমরা আশা না করতেও অনেক কিছু পেয়ে যাই। তবে চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। গল্পটি ছিল আমার বাবুকে নিয়ে। এর আগে কোনো খেলায় কখনো নাম দেয়নি। গেল বছর ভর্তি হওয়ার সাথে সাথে ওর একটু ইচ্ছা হয়েছিল দাদা দিদিদের দেখে যে খেলায় নাম দেবে। ছোট ছিল তো, তাই স্যারেরাও ওকে মানে পাঠাতে খেলায় সাহস পায়নি। কিন্তু এবার স্যারেরা জানি না কি মনে হয়েছে, ওর নামটা দিয়ে দিয়েছে। বাবু তো খুব খুশি ছিল, কিন্তু আমাদের যখন জানানো হয় ওর যেদিন এক্সপোর্টস, ঠিক তার একদিন আগে রাত 9টার সময় SMS করে জানানো হয় ওর খেলায় নাম দেওয়া হয়েছে। ও যেন সকাল সকালে নামটা দেওয়া হয়েছে যেহেতু স্কুলে পৌঁছে যায় 9টার মধ্যে। আমার মাথায় তো টেনশান, কারণ কি পারবে, একটু তো টেনশান হয়। তারপরেও আমি যত সম্ভব চেষ্টা করেছি, ওই একদিন শিখিয়েছি আর স্কুলে একদিন শিখিয়েছে, মানে আমি রাত্রেবেলা শিখিয়েছি আর স্কুলে যখন এসছে ততটুকু সময় শেখানো হয়েছে। যাই হোক, আজকে সকালবেলা ওকে নিয়ে আসা হয়েছে এই মাঠে। আমাদের বাড়ির কাছাকাছি মাঠটা ছিল, তো এখানে 17টা স্কুলের স্টুডেন্ট এখানে আছে, তো সেইভাবেই নিয়ে আসা হয়েছে। প্যারালাইন হলো, আর এখানে প্রত্যেকটা স্কুলের শিক্ষক এখানে লাইনের সামনে দাঁড়িয়েছে, মাঠটা কাভার করলো, জাতীয় সঙ্গীত শুরু করলো। আর আমার তো টেনশান হচ্ছে ছেলেটা আমার কি করবে। তারপরেও ভেবেছি মনেরে বুঝ দিয়েছি, যা পারবে তাতেই আমি হাসি মুখে মেনে নেব, কারণ এই খেলার সম্পর্কে ওকে কখনো না মাঠ দেখানো হয়েছে, না ওকে প্র্যাকটিস করানো হয়েছে, তাই একটু টেনশান হচ্ছিল। যাই হোক, ওই যে বাবুর শিক্ষক মহাশয় সামনে আর পিছনে আমার দুষ্টুটা। প্যারালাইনটা তো যাই হোক করলো, মাঠটাও কাভার করলো। এখন ওদের একটু পরেই মানে খেলার সময় শুরু হয়ে যাবে। ওই একটা প্রথম বাড়িতে বসে বলেছিল 3টে খেলায় নাম দিয়েছে। এখানে এসে স্যারেদের সঙ্গে কথা বলে দেখলাম যে না, একটা খেলায় নাম দিয়েছে। তাই ভাবলাম যে যাই হোক, যেটাই হবে একটা হবে, সেইভাবেই আছি। কিন্তু ওর খুব মানে মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে যে কেউ খেলায় নাম দিতে পেরেছে। যেহেতু গেলবার অনেক চেষ্টা করেছিল, বলেছিল যে মা আমি খেলায় নাম দেবো। তো যাই হোক, ওর সময়টা ঠিক চলে আসলো আর এখানে ব্যায়াম করছে। এখন কি হবে আমি জানি না। তো সেইভাবেই খেলাটা খেললো। আর এখানে এসে দেখছি বাচ্চাগুলো আলু খেলা খেলছে। এই আলু দৌড়টা যা খুব সুন্দর লাগে ছোটোবেলা থেকেই, কখনো হয়তো বাবুও খেলবে। তো যাই হোক, খেলার পর্ব শেষ হয়েছে, এখন দেখছি ও সেকেন্ড হয়েছে। আমরা তখন বুঝতে পারিনি যে ও সেকেন্ড হয়েছে না থার্ড হয়েছে। যাই হোক, ভেবেছিলাম কিছু একটা হয়েছে, কিন্তু বুঝতে পারিনি সেকেন্ড হয়েছে। তো সেকেন্ড হয়েছে, ও তো খুব খুশি। ওকে জিজ্ঞেস করছিলাম যে বাবু তুমি খুব খুশি? বলে হ্যাঁ মা আমি খুব খুশি। যাই হোক, প্রথম মানে খেলতে এসে ও যে একটা প্রাইজ, যে কোনো প্রাইজ ছোটো বড় কোনো ব্যাপার না, ও যে প্রাইজ পেয়েছে এটাই আমরা খুব খুশি। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন একটু মানুষের মতো মানুষ হোক, আর ওর মনের ইচ্ছাগুলো যেন পূরণ হয়, অন্তত পড়াশুনো বলো, খেলাধুলা বলো। চলো তবে আজ এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। আর প্রাইজটা এনে প্রথম ও আমার কাছেই নিয়ে আসলো। সারাদিনে ওকে টিফিন দিয়েছিল, তারপর ভাত, ডাল, ডিমের ঝোল এসব খেতে দিয়েছে। তারপর আমরা তো সারাদিন না খেয়েছিলাম, তাই ভাবলাম আমরাও একটু খাওয়া দাওয়া করে, কারণ বিকাল হয়ে গেছে, এখনও খেতে পারিনি। তো ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে? তো ও বললো মা বিরিয়ানি খাবো। যদিও খাবে না, ওই টুকটাক একটু খাবে। তো সেইভাবেই আসলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ নতুন হলে পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময়। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।